সংসার হলো একটা চলমান প্রক্রিয়া, আর এই প্রক্রিয়াকে আমরা মেয়েরাই সুন্দর করে এগিয়ে নিয়ে যাই ধাপে ধাপে। ছোট্ট একটা সংসার শুরু থেকে অল্প কিছু জিনিস দিয়ে শুরু হয়, এরপর আস্তে আস্তে আমরাই শখের জিনিস কিনে তারপর সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি। তার মধ্যেই আমরা মেয়েরাই কিন্তু নিয়ম করে এই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি। আবার এর মধ্যে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের অনেক কিছু হিসেব করে তারপর সব কিছু মেনটেন করতে হয়। আর সংসারের কাজ একটা নেশার মতো হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না করা শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত ভালোই লাগে না। তো আমি কিছু নিয়ম মেনে তারপর সংসারটাকে সুন্দর করে সাজিয়ে নেই, এতে দেখা যায় আমার কাজটা খুবই সহজ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো প্রতিদিনে আমাদের গৃহিণীর সকালটা শুরু হয় কিচেন থেকে, আবার অনেকের শুরু হয় বেলকনি থেকে, যাদের বেলকনিতে অনেক গাছ আছে তো সেগুলো থেকে শুরু হয়ে যায়। তো সকালবেলা আমি বেলকনিতে পানি দিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি আজ সকালে একদম কিচেন থেকে স্টার্ট করে দিয়েছি। তো কিচেনে এসে আমি আগে সব কিছু ক্লিন করে নিচ্ছি। তো রাতে কিছু প্লেট বাটি ধুয়ে রেখেছিলাম রেকের মধ্যে, সেগুলা আমি সুন্দর করে যেটা যেখানে রাখার তো সবগুলো রেখে দিলাম। আমি প্রতিদিন কিচেনে এসে প্রথমে আমি আমার জারগুলা চেক করি যে কোনটা শেষ হয়ে গিয়েছে। তো যেটা শেষ হয়ে যায় আমি তখনই সাথে সাথে আবার রিফিল করে নেই। এই কাজটা যদি প্রতিদিন করা হয় দেখবেন যে কাজ খুবই সহজ হয়ে যায়, কারণ দুপুরে রান্নার সময় যদি দেখা যায় হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছে বা ডাল শেষ হয়ে গিয়েছে, তখন সেটা আবার রিফিল করতে হবে, এতে আমাদের অনেক সময় চলে যায় আর রান্নাটাও দেরি হয়। তো আমি এই নিয়ম ফলো করি যে প্রতিদিন আমি এইভাবে সব কিছু আগে রিফিল করে রেখে দেই, তারপর রান্না করি, এতে আমার খুবই সহজ হয়ে যায়। তো ডাল ছিল, ডাল আমি রিফিল করে নিলাম, আর কিছু তেল আমি জারে ভরে নিলাম। আমরা যারা গৃহিণী আছি তাদের অনেক বুদ্ধি খাটিয়ে সংসারটা করতে হয়। তো সকালবেলার কাজগুলো আমি সব করে নিলাম। এখন এই তো নাস্তা বানানোর জন্য কিচেনে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আজ ভাবলাম যে একটু লুচি বানিয়ে নিই, আমার কাল গরুর মাংস রান্না করেছিলাম তো সেটা কিছু আছে, সেজন্য ভাবলাম যে গরুর মাংস যেহেতু আছে তো লুচিটা বানিয়ে নিই, সেটা দিয়ে সকালে নাস্তাটা করা যাবে। আর আমি যখনই কাজ করতে আসি, এই তো আমার ছোট বেবিটাকে দেখতে পাচ্ছেন, তার ছোট ছোট হাত, তো সে কিন্তু আমাকে এইভাবে সাহায্য করে আর সব কিছু এলোমেলো করে। তাকে আবার ধরতে দিতে হবে, যদি ধরতে না দেয় দেখা যায় সে ক্যামেরা ধরবে বা ফোন ধরবে এরকম করে, সেজন্য আমি সাথে নিয়েই তাকে একটু ধরতে দেই আর এইভাবে কাজ করে নেই, সেও বেশ খুশি থাকে। আমি একদম ফুলকো ফুলকো সুন্দর করে লুচি বানিয়ে নিলাম। আর অনেক সময় আমার বেশিরভাগ বেলকনিতে বসে সকালে নাস্তাটা করা হয়, মাঝে মধ্যে এটা আমার খুবই ভালো লাগে, বেলকনি থেকে অনেক আলো বাতাস আসে।
তাছাড়া সকালের নাস্তাটা আমার অনেক সময় দেরিতেই করা হয়, বেশি তাড়া থাকে না, আপনাদের ভাইয়াও থাকে না, আর ছেলেকে তো সকালে স্কুলে রেখে আসি। যেহেতু বাসায় একা থাকি তখন আর ইচ্ছা করে না যে কিছু করব। আর যখন ভিডিও করতে হয় তখন মাঝে মধ্যেই তো টুকটাক করে করে নেই আর আপনাদের সঙ্গে শেয়ার করি, তখন নিজেরও খাওয়া হয়ে যায় আর ভিডিওটাও করা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে আমি সকালের বেশিরভাগ না খেয়েই থাকি, তো আমার যদি অল্প কিছু খেয়ে নিই সেটাই সেভাবেই হয়ে যায়, আর নিজের জন্য করতে ইচ্ছা করে না। আর এদিকে এই তো আমার লুচিগুলো হয়ে গিয়েছে, আর গরুর মাংসটাও আমি একটু গরম করে নিলাম, নিয়ে এখন বেলকনিতে বসে নাস্তাটা করে নিচ্ছি। আর ইতিমধ্যেই বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল, তো আমার বড় ছেলে যদি থাকতো সে ছাদে গিয়ে ভিজতো, যখনই বৃষ্টি আসবে সে ছাদে গিয়ে ভিজবে। তো আমি একটু ছাদে গিয়েছিলাম, যেহেতু কাপড় দিয়েছিলাম মেলে, তো সেগুলো একদম তাড়াহুড়া করে নিয়ে এসেছি। আর এসেই এই তো সংসারের কাজে লেগে পড়েছি। যেহেতু আমি সকালে অনেক কাজ করে নিয়েছি, তাই আমার দুপুরে তেমন যে একটা ঝামেলা থাকবে সেটা কিন্তু নাই। এখন ঘরের যে টুকটাক সেগুলো করে নিই, তারপর একদম রান্না করতে বসবো। অলরেডি আমি যে রান্না করব সেই মাছ বের করে রেখেছি, আর তরকারি সব কেটে নিয়ে একদম রেডি করে রেখেছি। তো এখন শুধু ঘরের কাজগুলো শেষ করে আমি আবার কিচেনে ঢুকবো। তো এইভাবে কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে সকালের কাজগুলো করে নিই, এতে আমার দুপুরের আগেই দেখা যায় যে তিন চার ঘন্টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমার কিছু গাছ ছিল, গাছগুলো তো পানিটা চেঞ্জ করে দিলাম। কয়েকদিন আগে তো জানি ছোটো বোনের বাসায় গিয়েছিলাম, এই গাছটাতে আমি পানি দিতে ভুলে গিয়েছিলাম। তো এসে দেখি গাছটা একদম কেমন কালচে হয়ে গিয়েছিল, তো পাতা সব কেটে দিয়েছি। এই তো পানি দেওয়ার পর গাছটা একদম আবার নতুনের মতো হয়ে গিয়েছে, পাতাগুলো বেশ বড় বড় হচ্ছে। তো যাক, আমি তো ভেবেছিলাম হয়তো মরেই যাবে, তো আমার একদম মনে ছিল না পানি দেইনি। এসে যখন গাছ চেক করি তখন দেখলাম যে সত্যি পানি দিতে ভুলে গিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল, তাকে যে বলবো সেটা তো আমার মনেই ছিল না, আমি তো জানি যে পানি দিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে সব করে নিলাম। আর এই তো বেডরুমটাও একটু গুছিয়ে নিলাম, এলোমেলো ছিল। তো আমি এখন বেডরুমটা গুছিয়ে তারপরে তো চলে এসেছি কিচেনে, এসে এখন রান্নাটা করে নিচ্ছি। তো আমি রুই মাছ বের করে রেখেছিলাম, ভাবলাম আজ রুই মাছ দিয়ে তারপর আমি লাউ দিয়ে রান্না করব। লাউটা একদম ভালো ছিল না, রান্নার পরে বুঝেছি, কাটার সময় একটু বুঝতে পারলাম যে এটা তেমন ভালো হবে না। তো রান্না যখন কেটেই ফেলেছি তখন ভাবলাম রান্না করেই নি, দেখি কেমন। বেশি একটা সেদ্ধও হয়নি, তো আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক ফেলে দিয়েছি। অন্য চুলায় আমি এই তো কদু বলেন বা এটাকে ধুন্দন বলেন জানি না, আমরা এটাকে কদু বলি, অনেকে আবার ধুন্দলও বলে। তো এটাকে আমি ভাজি করে নিলাম, আর এদিকে লাউ দিয়ে মাছ রান্না করে নিচ্ছি।
আপনারা অনেকেই হয়তো আবার বলতে পারেন যে মাছ ভেজে রান্না করি না। আমি সবগুলোই মাছ ভাজি না, কারণ যখন বাজার থেকে টাটকা মাছ কিনে নিয়ে আসে তখন সেই মাছটা আমি এইভাবে সুন্দর করে কষিয়ে তারপর রান্না করি, সেটা খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর যখন দেখা যায় যে ফ্রিজে কয়েকদিন থাকে সেই মাছটা খেতে আমার কাছে সত্যি ভালো লাগে না, তখন সেটাকে আমি ভেজে তারপর রান্না করি। আবার অনেকেই কিন্তু এইভাবে কাঁচা মাছ খেতে চান না, তাদের কাছে ভালো লাগে না, তারা বলে যে তাদের কাছে কাঁচা কাঁচা লাগে। কিন্তু আপনারা খেয়ে দেখবেন যে এইভাবে যদি কষিয়ে রান্না করা হয় সেই মাছটা খেতে খুবই ভালো লাগে। যেহেতু এইগুলা শহরের মাছ সেজন্য তেমন একটা ভালো লাগে না। আর গ্রামে যদি মাছ থাকে, ক্ষেতের মাছ বা পুকুরের মাছ, সেই মাছটা দেখবেন যে টাটকা মাছ পুকুর থেকে উঠিয়ে সেটা যদি এইভাবে কষিয়ে রান্না করা হয় সেটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো বাড়ি থেকেই তো আম্মা কাঁঠাল নিয়ে এসেছিল, তা বিচিগুলা ছিল, বিচি আমি অনেকগুলা শুকিয়ে রেখে দিলাম, আর কিছু ছিল আমি এইভাবে চুলার দুই পাশে দিয়ে রেখে দেই, তাহলে দেখা যায় যে বিচিটা একদম শুকিয়ে যায়। আর ভিজা থাকলে কেমন একটা কি বলে এগুলা মাছির মতো থাকে, সেগুলা <laughs> আসে, আমার কাছে ভালো লাগে না। তো এইভাবে শুকিয়ে রেখে দেই, এতে দেখা যায় বিচিটা অনেক দিন ভালো থাকে। তো আমার রান্না প্রায় অলরেডি হয়ে গিয়েছে, চুলাতে আমি দিয়ে দিয়েছি একটু পানি দিয়ে মাছটাকে। আর এখন এই তো প্লেট বাটি যেগুলো ছিল তো সবগুলো এখন ধুয়ে রেখে দেই। সাথে সাথে যদি দেখা যায় যে আপনি রান্নার সাথে সাথে এই কাজগুলো করে নেন, দেখবেন যে কাজটা খুবই এগিয়ে যায়। আর অনেকেই আছেন যে রান্না শেষ করে তারপর একবারে সব ধুয়ে নেবেন না, এটা কাজ আরও দেরি হয়ে যায়। তো আমি একটা করে রান্না করি আর আরেকটা এদিকে সুন্দর করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দিই, এতে আমার কাজটা খুবই সহজ হয়ে যায়। এই তো এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমার কিন্তু এই পাশের যে কাউন্টার টপ বেসিনের পাশে সব আমার ক্লিন করা হয়ে গেল। এরপর রান্না শেষে আমি শুধু চুলাটা ক্লিন করে নেব, তাহলেই হয়ে গেল। তো প্লেট বাটি সব ধুয়ে এই তো আমি এই রেকের ভিতরে রেখে দিলাম ঝুড়িটার মধ্যে। আর এখন আমি যে লিকুইড রাখি ভিমের, তো সেটা ভাবলাম এটাও একটু পরিষ্কার করে দিই। এটাও আমি প্রতিদিনই পরিষ্কার করি, কারণ যেহেতু পানি টানি ঝরে তো তেমন একটা কেমন জানি পিচ্ছিল হয়ে থাকে, তো এটাকে আমার প্রতিদিন ধুইতে হয়, না হলে ভালো লাগে না। এই ঝুড়িটা আমি কিন্তু দেওয়ালে সেট করে দিয়েছিলাম, তো সেখান থেকে খুলে গিয়েছে, আমি আর সেই স্টিকারটা পাইনি যে লাগাবো, সেটা এক্সট্রা পাওয়াও যায় না, তাই লাগাতে পারিনি। তো ভাবছি অন্য একটা কিনে আবার লাগিয়ে দিব, যেহেতু রান্নাঘর ছোটো আর এটা নিচে রাখলে আমার জায়গাটাও একদম ছোট হয়ে যায়, জিনিস রাখতে পারি না। তো যাই হোক, এইভাবে কয়েকদিন থেকে চালিয়ে নিচ্ছি। আমরা যখনই কাজ করতে যাই তখন দেখবেন যে একটা কাজ শেষ না হতে আরেকটা কাজ চোখে পড়ে। তো এদিকে এই জারগুলো নিচে রেখে দিয়েছিলাম, যেহেতু এখানে আমি ওই ডিশ র্যাকটা রেখে দেই সেজন্য। তো একটু ময়লা হয়েছিল, ভাবলাম একটু ক্লিন করে নেই। তো করে একটু মুছে নিলাম, মুছে নিয়েই তো এদিকে রান্নাও হয়ে গিয়েছে। রান্নাটা আমি বাটিতে ঢেলে আমি টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এদিকে কিচেনটা পুরোটাই আমি একদম ক্লিন করে নিয়েছি। আর কিচেন ক্লিন থাকলে দেখবেন নিজের কাছে খুবই ভালো লাগে, তাছাড়া নোংরা কিচেনে কাজ করতে ইচ্ছা করে না। তো সব কিছু একদিকে একদম কমপ্লিট করে নিলাম। আর এখন দুপুরের জন্য আমি ফ্রেশ হব, তারপর ছেলেকে নিয়ে আসতে যাব। তো সবাই ভালো থাকবেন। আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।